আসন্ন জাতীয় ক্রিকেট লিগ এনসিএল এর টি-20 ভার্সনে খেলতে দেখা যাবে বাংলাদেশের জাতীয় দলের ওপেনিং ব্যাটসম্যান তামিম ইকবালকে। তবে মাঠে ফেরার আগে বাঁহাতি এই ওপেনারকে দিতে হবে ফিটনেস টেস্ট। জাতীয় লিগে টি-20 লিগ শুরুর আগে তার ফিটনেস পরীক্ষা নিয়ে কথা বলেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচক হান্নান সরকার। দীর্ঘদিন ধরে মাঠের বাইরে রয়েছেন তামিম ইকবাল খান। চলমান জাতীয় লিগের টেস্ট সংস্করণে তাকে দেখা যায়নি। তবে কিছুদিন আগে তিনি আবারও অনুশীলন শুরু করেছেন এবং সবাই ধারণা করেছিলেন যে বিপিএল আসরে নিজেকে প্রস্তুত করার জন্যই এই অনুশীলন করছে। তামিম অবশ্য বিপিএল খেলতে প্রস্তুত আছেন। আগামী বিপিএল আসরে তিনি ফরচুন বরিশালের হয়ে খেলবেন। তবে বিপিএল শুরুর আগেই জাতীয় লিগ টি-20 সংস্করণে চট্টগ্রামের হয়ে খেলতে দেখা যাবে তাকে। তবে অন্যান্য ক্রিকেটারদের মতে তামিম ইকবালকেও আগে ফিটনেস টেস্ট দিতে হবে। হান্নান সরকার বলেন, তামিম খেললে স্বাভাবিকভাবে চট্টগ্রামে হয়ে খেলবে। সে টি-20 সংস্করণে খেলবে, কয়টা ম্যাচ খেলবে, কখন খেলবে, এই বিষয়গুলোর জন্য আমাদের হাতে আরও সময় আছে। তবে হ্যাঁ, এনসিএল টি-20 খেলার ব্যাপারে আরও সে আগ্রহ প্রকাশ করেছে। এছাড়া তিনি আরও যোগ করেন, ফিটনেস টেস্ট সবাইকে দিতে হবে, এটা আমাদের মৌলিক মানদণ্ড। ফিটনেস টেস্টে সে অবতীর্ণ হবে, একটা লক্ষ্যমাত্রা থাকবে, সেটা স্পর্শ করতে হবে। কিছু কিছু সিনিয়র ক্রিকেটারদের ক্ষেত্রে আমরা ফিটনেস টেস্টের মানদণ্ড স্পর্শ না করলেও তাদের সুযোগ দিয়েছি। তবে তামিম ইকবালকে এই মানদণ্ডের ভেতর দিয়ে আসতে হবে। এখন শুধু অপেক্ষা তামিম ইকবাল মাঠে ফিরতে এবং জাতীয় লিগ টি-20 সংস্করণে চট্টগ্রাম বিভাগ হয় খেলতে দেখা যাবে কিনা সেটা নিশ্চিত হওয়ার জন্য মাঠে ফেরার প্রস্তুতি নিচ্ছেন তামিম। আর ক্রিকেট প্রেমীরা তার মাঠে ফেরা নিয়ে মুখিয়ে আছেন।